Evening everyone, welcome to my channel. আজকে এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব, যেগুলো আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। পাগলাপন্থীদের নেতা কে ছিলেন? উত্তর হবে ফকির করম শাহ। ইনি ছিলেন পাগলাপন্থীদের নেতা। নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম দক্ষিণ মেরু বিজয়ী কে? দক্ষিণ মেরু বিজয়ী বিশ্বের প্রথম, উত্তর হবে আমুন্ড সেন। ইনি হলেন বিশ্বের প্রথম দক্ষিণ মেরু বিজয়ী। আমি নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। চিহ্নিত পেশি ফাইব্রিল, ফাইব্রিল যে পেশিটা, ওটি দুটি পরপর জেড রেখার মাঝখানে যে সংকোচী উপাদানটি থাকে তাকে কি বলে? ফাইব্রিল দুটির মাঝখানে কি থাকে জেড রেখার মাঝে সংকোচী উপাদানটি, তার নাম হচ্ছে সার্কোমিয়ার। ঠিক আছে। নেক্সট, ভারতের চিনির পাত্র কোন রাজ্যকে বলা হয়? উত্তরপ্রদেশকে বলা হয় ভারতের চিনির পাত্র। ঠিক আছে, তাহলে চিনির পাত্র কোন রাজ্য পেলাম আমরা? উত্তরপ্রদেশ। ঠিক আছে। নেক্সট, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? উত্তর হবে থাইল্যান্ডকে। থাইল্যান্ডকে তাহলে আমরা কি বলি না শ্বেত হস্তির দেশ। আমি নেক্সট কোশ্চেন দেখে নেবো কি আছে। অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক কে? অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক হলেন লর্ড ওয়েলেসলি। ইনি হলেন কি না অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক। আমি নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 7, মোহাম্মদ ঘুরি প্রথম কার কাছে পরাজিত হয়েছিলেন? মোহাম্মদ ঘুরি প্রথম কার কাছে? না 1178 খ্রিস্টাব্দে দ্বিতীয় ভীমের কাছে। ঠিক আছে, 1178 খ্রিস্টাব্দে দ্বিতীয় ভীমের কাছে মোহাম্মদ ঘুরি প্রথমবার পরাজিত হয়েছিলেন। নেক্সট, রসায়ন সিল্ক অফ লাইম কি? সিল্ক অফ লাইম রসায়নের ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে রসায়নের silk of lime. Next question, আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী লাইভ তারের রঙিন সংকেত লিপি কি? আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী লাইভ যে তার রঙিন সংকেত লিপি কি না বাদামি রং। বাদামি রং হচ্ছে লাইভ তারের রঙিন সংকেত লিপি। রাষ্ট্রপতি লোকসভায় ও রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত করতে পারেন? রাজ্যসভায় আর লোকসভায় কতজন সদস্য? না দুজন হচ্ছে লোকসভায় এবং 12 জন হচ্ছে রাজ্যসভায় সদস্য রাষ্ট্রপতি মনোনীত করতে পারেন। নেক্সট, সোডা ওয়াটার কি? নেক্সট কোশ্চেন, সোডা ওয়াটার কি? উত্তর হবে জলে কার্বন ডাই অক্সাইডের মিশ্রণ। জলের সঙ্গে যে কার্বন ডাই অক্সাইডকে মিশ্রণটা মানে মেশানো হয় ওটাকেই বলা হয় সোডা ওয়াটার। নেক্সট, তামার সঙ্গে টিন মেশালে কি উৎপন্ন হয়? তামার সঙ্গে টিন মেশালে কি উৎপন্ন হয়? উত্তর হবে ব্রোঞ্জ। তাহলে ব্রোঞ্জটা কিসের কিসের মিশ্রণ? না তামা টিনের মিশ্রণ। ঠিক আছে।
নেক্সট, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাসের নাম কি? সবথেকে হালকা নিষ্ক্রিয় গ্যাস, সঠিক উত্তর হবে হিলিয়াম। হিলিয়াম হচ্ছে সবথেকে হালকা নিষ্ক্রিয় গ্যাস, যার সংকেত কি বলতো? HE। হিলিয়ামের সংকেত তাহলে কি হলো? HE। Next, পরমাণু সবচেয়ে বাইরের কক্ষের ইলেকট্রনগুলিকে কি বলে? সবথেকে যে বাইরের কক্ষে পরমাণু ইলেকট্রন থাকে ওদেরকে কি বলা হয়? না যোজ্যতা ইলেকট্রন বা যোজক ইলেকট্রন বলা হয় ওই ইলেকট্রনগুলিকে, ঠিক আছে। নেক্সট, আকবর কবি প্রিয় উপাধি কাকে দিয়েছিলেন? কবি প্রিয় উপাধিটা আকবর কাকে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে বীরবলকে। তাহলে আকবর কবি প্রিয় উপাধি কাকে দিয়েছেন না বীরবলকে। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, কোশ্চেন 16, ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। ভিটামিন কে এর রাসায়নিক নাম তাহলে কি হলো না ফাইলোকুইনন। নেক্সট কোশ্চেন চলে যাব, রকেটের জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? রকেটের জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হয়? উত্তর হবে তরল হাইড্রোজেন। তরল হাইড্রোজেনকে তাহলে কি হিসেবে ব্যবহার করা হয় না রকেটের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়? নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? মানবদেহের যে অঙ্গ রয়েছে তার মধ্যে সবথেকে বড় অঙ্গের নাম কি? উত্তর হবে ত্বক বা চামড়া, স্কিন, একই কথা, ওটাই হচ্ছে সবথেকে বড় অঙ্গের নাম। নেক্সট, সবথেকে বেশি শর্করা কোথায় পাওয়া যায়? সবথেকে বেশি শর্করা কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর কী হবে বলতো? এতগুলো জিনিস আছে দেখো, উত্তরগুলো কী হবে? ডাব, চাল, গম, বিট, আখ, আলু, কচু, খেজুর। নেক্সট, বিশ্বের বৃহত্তম পাখির নাম কি? বিশ্বের বৃহত্তম পাখির নাম অস্ট্রিচ বা উট পাখি। দেখো উট পাখির ডিমটা কিন্তু সবথেকে বড় কোষ। নেক্সট, অর্থবিল রাজ্যসভা কত দিনের বেশি আটকে রাখতে পারে না? রাজ্যসভায় অর্থবিলটা কত দিনের বেশি আটকানো থাকতে পারে না? 14 দিনের বেশি, বা ধরো 2 সপ্তাহ, মানে ম্যাক্সিমাম 2 সপ্তাহ আটকে রাখতে পারে, এর বেশি নয়। নেক্সট, মানুষের মস্তিষ্কের কোন অংশ অন্যান্য অংশের তুলনায় অধিক পরিমাণ উন্নত? সঠিক উত্তর হবে গুরু মস্তিষ্ক। দেখো মানুষের মধ্যে গুরু মস্তিষ্ক রয়েছে, লঘু মস্তিষ্ক রয়েছে, তো গুরু মস্তিষ্ক হচ্ছে সব থেকে উন্নত। নেক্সট, দার্শনিকের উল বলা হয়, দার্শনিকের উল, ঠিক আছে, সঠিক উত্তর হবে জিঙ্ক অক্সাইড, যার সংকেত আমরা কি লিখি না ZnO বা জিঙ্ক অক্সাইড। নেক্সট, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? মিউটেশন তত্ত্ব প্রবক্তা কে? সঠিক উত্তর হবে ডি ভ্রাইস। ডি ভ্রাইস হচ্ছে মিউটেশন তত্ত্বের প্রবক্তা। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছে, যে অবস্থায় ব্যাঙাচির পশ্চাৎপদ গঠিত হয়, মানে কোন অবস্থায় ব্যাঙাচির পশ্চাৎপদ গঠিত হয়? উত্তর হবে ক্রোমেটামরফোসিস। ক্রোমেটামরফোসিস যে প্রক্রিয়াটা, ওটাই ব্যাঙাচির পশ্চাৎপদ গঠিত হয়। নেক্সট, মানবদেহের সবথেকে বেশি রক্তচাপ হয়, সবথেকে বেশি যে রক্তচাপ, ব্লাড প্রেশারটা, ওটা হয় ধমনীতে, ঠিক আছে, ধমনীতে সবথেকে বেশি মানে ব্লাড প্রেশার মানুষের রক্তচাপ হয়। নেক্সট, দুধে কোন প্রোটিন থাকে? দুধে কোন প্রোটিন থাকে? সঠিক উত্তর দেখে নেবো কি আছে। উত্তর হবে কেজিন। তাহলে দুধে আমরা কোন প্রোটিন পাই? দুধ থেকে কেজিন পাই।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 28, বাইকাপসিড কপাটিকা কোথায় দেখতে পাওয়া যায়? বাইকাপসিড কপাটিকা ওটা কোথায় থাকে? সঠিক উত্তর হবে বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে। হৃৎপিণ্ডে যে বাম অলিন্দ আর বাম নিলয় রয়েছে ওটাতেই থাকে বাইকাপসিড কপাটিকা। নেক্সট, ইনসুলিন কোথায় উৎপন্ন হয়? ইনসুলিন যার অভাবে ডায়াবেটিস রোগ হয় ওই ইনসুলিনটা কোথায় উৎপন্ন হয়? অগ্নাশয়ে। অগ্নাশয়ে তাহলে কিটা না ইনসুলিন উৎপন্ন হয়। Next and the last question, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? উত্তর হবে প্লাটিপাস। প্লাটিপাস হচ্ছে একমাত্র স্তন্যপায়ী প্রাণী যেটা হচ্ছে ডিম পাড়ে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার।